ছয়টা কেক নষ্ট করার পরেও আমি হার মানছি না, আমি কইছি পারমু।
হোমমেড কেক তৈরির মাধ্যমে অনেক তরুণ তরুণী সফলতার দৃষ্টান্ত স্থাপন করছেন। তাদেরই একজন বিয়ানীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী তারিন। পড়ালেখার পাশাপাশি ঘরে বসেই তৈরি করছেন আকর্ষণীয় কেক, আর এভাবেই গড়ে তুলেছেন নিজস্ব পরিচয় একজন তরুণ উদ্যোক্তা হিসেবে। নানা প্রতিকূলতা পেরিয়ে পরিবারের সহযোগিতায় শুরু করেন হোমমেড কেক তৈরির পথচলা।
দীর্ঘ 6 মাস অনে আমি হোমমেড কেক তৈরি করিয়ার। আলহামদুলিল্লাহ, আমি 6 মাসের মধ্যে 50টা প্লাস কেক সেল করছি। আমার ফ্যামিলির সবে সাপোর্ট করছইন, যার কারণে আমি আজকে অতটা কেক বানাইতে পারছি। অনেকে অনেক কিছু কইছইন যে আমি পারতাম না, কিন্তু আমি ইতা বায় কান না দিয়া আমি চেষ্টা করিয়া গেছি। ছয়টা কেক নষ্ট করার পরেও আমি হার মানছি না, আমি কইছি পারমু, আলহামদুলিল্লাহ আমি পারছি। আমার ফেসবুক পেজর নাম তারিন হোমমেড কেক এবং টিকটক আইডির নাম তারিন হোমমেড কেক। আমার দুইটা আইডি আর কি আছে, টিকটক আর ফেসবুক।
বিবাহ, জন্মদিন, পারিবারিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে তারিনের তৈরি কেক এখন সবার পছন্দের তালিকায়। প্রথমে শখের বশে কেক বানালেও তা এখন স্বপ্ন ও সম্ভাবনার জায়গা হয়ে উঠেছে। ভবিষ্যতে ভালো কিছু করার স্বপ্ন দেখছেন এই তরুণ উদ্যোক্তা।
আমার ভবিষ্যৎ নিয়া চিন্তা অইলো গিয়া আমি আমার লাইফো কিছু একটা জিনিস করতাম। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করিয়ার যেন আমার পেজগুলা বড় অইতো, আমি বালা বালা কেক বানাইতাম। আর একটা জিনিস কইমু, প্রতিটা মেয়ের দরকার এক একটা অভিজ্ঞতা। অভিজ্ঞতা থাকলে তারা লাইফো কিছু একটা জিনিস করতে পারবো।
উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের বাসিন্দা তারিন অল্প সময়ের মধ্যেই হোমমেড কেক তৈরি করে বিয়ানীবাজারে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। পড়ালেখার পাশাপাশি নিজের হাতে তৈরি কেক বিক্রি করে মাসে আয় করছেন হাজার হাজার টাকা।